শেষ, পাথর শেষ, গুহা শেষ। হুম, সাধু বাবার মন্দির না দর্শন করলে হয় নাকি? এইখানটা তো দেখার আছে। সাধু বাবার সেই বিখ্যাত দরজা, সাবধানে ঢুকতে হবে, জুতা ফুতা পরা নেই। হ্যাঁ দাঁড়াও, রিস্ক নিতে হবে, নাহলে হবে না। বাবা বাবা বিরাট ফাটল, কিছু নেই, দাঁড়াও মন্দিরটা ঢুকছি, রিস্ক নিয়ে ঢুকতে হচ্ছে। দাঁড়া, সাহস দাও, জানি জানি করছি, সাহস দেবে না। কি আছে এতে?
দেখি ইয়ে থাকে মনে হয়, সাধু বাবারা থাকে।
ও ঠাকুর আছে গো, ঠাকুর আছে, একটা ত্রিশূলের মতন একটা আছে। আচ্ছা, আর গুহাটাই তার। হুম, দাঁড়া আমি দেখছি, দর্শন করছি। বাবারে, দেওয়ালে ভয়ঙ্কর ফাট চলে এসছে। হনুমানজি, জয় হনুমান।
এপাশে আয়। এগুলো এগুলো আগের বারে ভেঙে গেছিলো, এবার একটু একটু সারিয়েছে।
কোনটা? চলো,
সবাইকে নমস্কার জানিয়ে শুরু করলাম পঞ্চলিঙ্গেশ্বরের দ্বিতীয় পর্ব। সাধু বাবার মন্দির দর্শনের পর চলে এলাম সাধু বাবার যজ্ঞস্থল ও তার প্রতিকৃতি দেখার জন্য।
এই তো সাধু বাবা, এই সেই সাধু বাবা যিনি এটার প্রতিষ্ঠাতা। দাঁড়া দাঁড়া,
এরপর চলে এলাম মূল মন্দিরে, অর্থাৎ পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে পৌঁছে গেছি।
চলো নিচে, নিচে চলো, নিচে চলো, তারপর তুলবো। সেখান তো আসো, চলো, সেখানে ঠাকুরটা যদি দর্শন হয়ে যায়। চলো নিরন্দা পূজা দিবে, চলো।
হ্যাঁ, কিসে କହିବୁ? ତୁ ତ କହିଛୁ ଭାଇ।
ঝর্ণার মধ্যে পাঁচটা লিঙ্গ থাকায় এর নাম পঞ্চলিঙ্গেশ্বর। আমরা গ্রীষ্মের শেষের দিকে গিয়েছিলাম, তাই ঝর্ণার জল একদম ছিল না। তাই পঞ্চলিঙ্গেশ্বরকে স্বচক্ষে দেখতে পাই এবং স্পর্শ করতেও পারি। কিন্তু অন্য সময় এলে ঝর্ণার জল এত থাকে, দেখতে পাওয়া তো দূরের কথা, স্পর্শ করাও যায় না। এই একমাত্র সময় যখন পঞ্চলিঙ্গেশ্বরের দেখা ও স্পর্শ করা সম্ভব। তবে ছবি তোলা এখানে নিষিদ্ধ, তবুও লুকিয়ে ছবি তুলি। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার, ছবি তোলার পর যখন চেক করি তখন দেখি ছবি নেই।
ঢুকো ঢুকো, পাঁচ টাকাটা দিয়ে দাও, তো কোনো অসুবিধা নেই।
যাই হোক, বাবার ইচ্ছা নেই, তাই ছবি তোলার পরও ছবি রইল না। এরপর চললাম গুহা দেখতে। গুহার ভিতরে প্রবেশ করলাম, সেখানে একটি শিবের লিঙ্গ রয়েছে। গুহার মধ্যে কিছুটা ঢোকার পর গুহার মুখ বন্ধ করে দিয়েছে। তবে কয়েক বছর আগে এসেছিলাম, তখন এই গুহার অনেকটা ভেতর পর্যন্ত যাওয়া যেত।
যাবা আচ্ছা, এ
তবে গুহার মধ্যে সাপের প্রকোপ থাকায়
টর্চটা জ্বালো তো, তোমার মোবাইলের টর্চটা জ্বালো না।
অনেকবার দুর্ঘটনা ঘটে, তার ফলে গুহার মুখটি বন্ধ করে দেয়।
না আমার তো এই তো আছে, টর্চ দরকার দরকার দরকার, ঠিক কথা, আমার আমার তো আছে। যাই হোক, গুহার মধ্যে প্রবেশ করছি। ওরে বাবা, গুহার মধ্যে প্রবেশ করছি। শিব ঠাকুর জয় ভোলেনাথ। হুম, ঠান্ডা তো। এটা আগে ঢোকা যেত জানো তো, এটা পরে ইয়ে বেরানোর জন্য বন্ধ করে দিয়েছে। পরে বেরানোর জন্য এটা জাম্প করে দিয়েছে এখানটা, এটা জাম্প করে দিয়েছে এখানে দেওয়াল দিয়ে। আগে এখানটা ঢোকা যেত, এখানে বসা যেত।
পঞ্চলিঙ্গেশ্বরের পাশেই হনুমানের মন্দির রয়েছে। সেই হনুমানের মন্দির দেখে
তা কবে দেখলাম? না, এবারে দেখিনি তো। আচ্ছা চলো একবার দেখেছে, তুমি এলে এসে সাহসটা হয়। এ রাধা গোবিন্দ মন্দির,
এরপর আমরা পঞ্চলিঙ্গেশ্বরের আরেক মন্দির শ্রী রাধাগোবিন্দ মন্দির দেখে সেখান থেকে বেরিয়ে গেলাম নীলগিরির উদ্দেশ্যে। যাই হোক, আজ এই পর্যন্তই। নমস্কার সবাইকে।
নীলেন্দা পর্বত আরোহণ করছে, পর্বতে মাউন্ট।